মৃত স্ত্রীকে স্বামী কি গোসল করাতে পারবে? প্রশ্নটা আমি আরও একটু জুড়ে দেই, মৃত স্ত্রীকে স্বামী কি গোসল করাতে পারবেন? মৃত্যুর পর স্বামী তার স্ত্রীকে কি স্পর্শ করতে পারবেন? অর্থাৎ মৃত স্ত্রীর লাশ স্পর্শ করতে পারবেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, স্বামী তার স্ত্রীকে মৃত্যুর পর গোসল করাতে পারবেন। সহিহ বুখারী শরীফের হাদিসে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বলেছিলেন তার খুব বেশি মাথা ব্যথা হচ্ছে, অর্থাৎ তিনি আওয়াজ করেছিলেন যে আমার মাথা গেল, মানে আমি মাথায় ব্যথা পাচ্ছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটু শান্ত করার জন্য মজা করে বললেন যে মাথা ব্যথার পর যদি তোমার মৃত্যু হয় তাহলে আমি নিজেই তোমাকে গোসল করাবো। এতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু সন্তুষ্ট হলেন, খুশি হলেন। যদিও এটি একটি ঘটনা, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর তার স্ত্রী উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গোসল করানোর বিষয়টি এখানে অনুমোদন দিয়েছেন এবং সেটি তিনি ইচ্ছে পোষণ করেছেন। এদিকে যখন ফাতিমা বিনতে মুহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মৃত্যু হয়, তখন আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই গোসল করে দিয়েছেন এবং নিজেই দাফনের কাজ সম্পূর্ণ করেছেন। এখান থেকে বোঝা যায় সালফে সালেহিনের আমলেও সাব্যস্ত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমোদনও সাব্যস্ত হয়েছে। তাই কোনো ব্যক্তির স্ত্রী যদি মারা যান, তিনি মৃত স্ত্রীকে গোসল দিতেও বাধা নেই, স্পর্শ করাতেও বাধা নেই এবং কবরে দাফন করাতেও কোনো বাধা নেই। এই কাজগুলো তার জন্য জায়েজ, তিনি করতে পারবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।